বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পণ্ডিতের পাঠশালার পরিচালক মোহাম্মদ সাজিদুর রহমান, বর্তমানে Pundra University of Science and টেকনোলজিতে ব্যবসায় প্রশাসন বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে আছি। এই প্রতিষ্ঠান গড়ে তোলার পিছনের অনেক গল্প আছে, সেটা আমি আজকে বলতে চাই। আমার একটা মেয়ে আছে, তাকে আমি যখন কলেজে ভর্তি করাই দেই, ভর্তি করাই দেওয়ার পরে তাকে নিয়ে আমি বিভিন্ন প্রাইভেট টিউটরের কাছে নিয়ে যাই এবং এমন টিউটরের কাছে নিয়ে যাই যাদের অনেক সুখ্যাতি আছে, সুনাম আছে। সবাই চেষ্টা করে যে খুব যাদের নাম দাম নামি দামি শিক্ষক তাদের কাছে যাওয়ার জন্য। তা আমি ওইভাবে গেছি। তো যখন আমি যাই দেখে যে একজন শিক্ষক 200-250 পর্যন্ত ছাত্র নিয়ে পড়াচ্ছে। তখন আমি দেখতে পারলাম যে এর মধ্যে কিভাবে সে শিখতে পারবে। একজন শিক্ষকের পক্ষে, আমি নিজেও শিক্ষক, যেহেতু 20 বছর যাবত আমি শিক্ষকতা করে আসতেছি, তো একজন শিক্ষকের পক্ষে কোনোভাবে সম্ভব না 200-300 ছাত্রকে ম্যানেজ করা। সেখানে আসলে পড়াশোনা হয় না, শুধুমাত্র সেখানে ট্রেডিশনাল একটা বা একটা ফ্লো বজায় রাখার জন্য, বা ছাত্ররা একজনের দেখা দেখে আরেকজন চলে যায়, বাস্তবে সেখান থেকে বাচ্চারা কিছু শিখতে পারে না। দ্বিতীয় আরেকটা বিষয় আমি দেখলাম যে ভালো শিক্ষক যখন যাচ্ছি, একজন শিক্ষক হয়তো জলশীতলা পড়াচ্ছে, একজন কালীতলা পড়াচ্ছে, একজন সেউজগাড়ি পড়াচ্ছে। এখন এক টিচারের বাসায় প্রাইভেট পড়ায় নিয়ে আরেক টিচারের বাসায় যাওয়া, আরেক টিচার থেকে আরেক টিচারের বাসায় যাওয়া, এটাতে গার্জিয়ানদের আমরা যথেষ্ট, আমরা সবসময় চিন্তিত থাকি, আমরা সবসময় শঙ্কার মধ্যে থাকি। তারপরে প্রচুর সময় নষ্ট হয়, অর্থের অপচয় হয়। যেমন আমাদের রিক্সা ভাড়া, আমার মেয়ের পিছনে যদি মাসে 5,000 টাকা আমি খরচ করতাম টিউশন ফি, টিচারদের বেতন দিতাম, সেখানে আমার 6,000 টাকা রিক্সা ভাড়া লেগে যেত। আরেকটা সমস্যা হতো যে বিশেষ করে বেশিরভাগ কোচিং সেন্টার গুলো জলশ্রীতলা এলাকায়, তো এখানে একটা টিচারের ক্লাস শেষ হলো 4টার দিকে, আরেকজন টিচারের ক্লাস 4টায় শুরু হবে। ওই টিচারের ক্লাস শেষ করে ওই টিচারের কাছে যেতে যেতে দেখা যাচ্ছে আমার 20 মিনিট সময় শেষ হয়েছে, কারণ জ্যাম সবসময় এখানে জ্যাম থাকে। তো যাওয়ার পরে সে 20 মিনিট ক্লাস পেল না। এখন 60 মিনিটের মধ্যে একজন টিচার হয়তো 20 মিনিট পরে যদি একজন স্টুডেন্ট যায়, তাহলে সে ক্লাসে কি বুঝবো, অর্ধেক ক্লাস সে মিস করতেছে। তারপরে আমি দেখলাম আরেকটা বিষয় যে টিচাররা শুধু পড়ায় ছেড়ে দিচ্ছে, ছাত্র পড়লো কি পড়লো না সে বিষয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ তারা করছে না, তারা খোঁজ খবর রাখতেছে না। যার ফলে একটা স্টুডেন্ট ক্লাস করে আসতেছে, প্রচুর ক্লাস করে আসছে, সারাদিন রাত সে প্রাইভেট পড়ে আসতেছে, বাসায় পড়ার সে সময় পাচ্ছে না বা পড়ার প্রয়োজন মনে করতেছে না, যেহেতু টিচারের তরফ থেকে কোনো চাপ নাই, যার ফলে সে ওইটা মানে আনরিড অবস্থায় তার থেকে যাচ্ছে।
বছর শেষে যখন ইয়ার ফাইনাল পরীক্ষা হচ্ছে, আমি দেখলাম যে সেখানে আমার মেয়ে যথেষ্ট ট্যালেন্ট, ভিএম স্কুলের মেয়ে, ভিএম স্কুল থেকে পাশ করা। তো সে দেখা গেল যে ইয়ার ফাইনালে সে 3টা না 4টা সাবজেক্টে ফেল করলো, 7টার মধ্যে 4টাতে ফেল। এর একটা অন্যতম কারণ হলো এই জিনিসগুলো, সে টিচাররা তাদেরকে এরকম চাপের মধ্যে রাখেনি, ঠিকভাবে পড়াটা আদায় করে নেয়নি। 2 নম্বর, 3 নম্বর যেটা, যে অনেক শিক্ষকই তারা ঠিক মতো ঠিক সময়ে তারা কোর্সটা শেষ করে না, অর্থাৎ ফার্স্ট ইয়ার ফাইনাল হয়ে যাচ্ছে তখনও ফার্স্ট ইয়ারের কোর্সগুলো তাদের ইনকমপ্লিট থাকে যাচ্ছে, অর্থাৎ ফার্স্ট ইয়ার হয়ে যাওয়ার পরে 2 মাস যাবত তারা ফার্স্ট ইয়ারের কোর্স পড়াচ্ছে এবং ফাইনাল পরীক্ষার আগের মাস পর্যন্ত তারা কোচিংটাকে কন্টিনিউ করে, তাদের প্রাইভেটটাকে কন্টিনিউ করে। এর ফলে দেখা যাচ্ছে যে ওই স্টুডেন্ট আর নিজে পড়ার তেমন সুযোগ পাচ্ছে না। তো এই বিষয়গুলো আমি অনেক চিন্তা ভাবনা করে আমি দেখলাম যে আমি নিজেই তো একজন শিক্ষাবিদ বা একাডেমিশিয়ান, দীর্ঘদিন যাবত অধ্যাপনার সাথে জড়িত আছি, তা আমি তো এই প্রবলেমগুলো সলভ করতে পারি। সলভ করে আমি যদি একটা প্রতিষ্ঠান দাঁড় করাই, এটা তাহলে তো বহু লোক উপকৃত হবে। এই জন্য আমি চিন্তা করলাম যে আমি বিভিন্ন টিচারের কাছে দৌড়াদৌড়ি না করে এক জায়গাতে আমি সব সেবা দিতে পারি কিনা। প্রথম আমি কনসেপ্ট নিলাম যে আমি এক জায়গাতেই সবকিছু পড়াবো। দ্বিতীয় আমার যেটা, আমার শিক্ষকরা হবে সবচেয়ে হাইলি কোয়ালিফাইড। আমি এক জায়গায় সবকিছু পড়ালাম কিন্তু টিচাররা ভালো হলো না, তখন তো ছাত্ররা ডিমোটিভেটেড হবে। তা আমি যেহেতু পুন্ড্র ইউনিভার্সিটিতে চাকরি করি, আমার প্রায় 70 জন কলিগ আছেন পুন্ড্র ইউনিভার্সিটি সায়েন্স টেকনোলজিতে। আমাদের পুন্ড্র ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, ট্রিপল ই ডিপার্টমেন্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, এবং এই ডিপার্টমেন্টগুলোতে অনেক মেধাবী শিক্ষক আছে যারা বুয়েট থেকে, রুয়েট থেকে, চুয়েট থেকে পাশ করে আসছে। তো এরা এবং অনেকদিন যাবত তারা বিভিন্ন অ্যাডমিশনে প্রাইভেট পড়ায় আসতেছে, তাদের অনেক অভিজ্ঞতাও আছে। আমি চিন্তা করলাম যে তাদেরকে আমি কাজে লাগাবো। এই জন্য আমি আমার ইউনিভার্সিটি থেকে মোস্ট ট্যালেন্ট যারা যারা সবচেয়ে ভালো পড়ায় এরকম কিছু টিচারদের আমি হায়ার করি। তারপরে আমি কি করলাম যে আমার স্টুডেন্ট হবে সর্বোচ্চ 25 জন, কারণ আমি যদি স্টুডেন্ট সংখ্যা প্রচুর পরিমাণ বাড়াই তাহলে যেটা সমস্যা হবে যে আমার টিচার স্টুডেন্টদের সবারই টেক কেয়ার করতে পারবে না। তো আমার যেহেতু আমার সেবার মানসিকতা নিয়ে আমি এটা শুরু করি, এই জন্য আমি আমার ক্লাসের সাইজ 25 জনের মধ্যে রাখি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রথম ব্যাচ আমাদের সুন্দরভাবে রান করে যাচ্ছে, আমাদের স্টুডেন্ট মোটামুটি ফুলফিল হয়ে গেছে। তো এখন আমাদের এখানে যেটা লক্ষ্য সেটা হলো যে একটা স্টুডেন্ট যেহেতু ইন্টারমিডিয়েট বা উচ্চ মাধ্যমিক এই পর্যায়টা ছাত্রদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পর্যায়।
কারণ হলো যে এই সময়ের পড়ার উপরেই তার পুরো জীবনটা নির্ভর করছে, সে কি মেডিকেলে যাবে, নাকি বুয়েটে পড়বে, নাকি সে ভার্সিটিতে পড়বে, নাকি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বে। এটা এই ভাগ্য নির্ধারিত হয় এই 2 বছরের মধ্যে। কাজেই আমার টার্গেটটা শুধুমাত্র HSC না। আমার স্টুডেন্ট HSC খুব ভালো রেজাল্ট করলো, কিন্তু সে কোথাও চান্স পাইলো না, তাকে কেউ মূল্যায়ন করবে না। কিন্তু আমার স্টুডেন্টটা রেজাল্ট মোটামুটি করলো, কিন্তু সে ঢাকা মেডিকেলে চান্স পাইলো, সে বুয়েটে চান্স পাইলো, তাকে সবাই মূল্যায়ন করবে যে হ্যাঁ, আসলে এই স্টুডেন্ট অনেক ভালো। তো আমাদের এখানকার টার্গেট হলো আমরা শুরু থেকে একটা স্টুডেন্টকে আমরা অ্যাডমিশনের উপযুক্ত করে গড়ে তুলতেছি। অর্থাৎ প্রতিদিন আমরা ক্লাস নিচ্ছি, প্রতিদিনই পরীক্ষা নিচ্ছি। পরীক্ষাটা কেমন হচ্ছে? অ্যাডমিশন স্টাইলে, ঠিক মেডিকেলে যে ধরনের প্রশ্ন আসে, বুয়েটে যে ধরনের কোশ্চেন আসে, এইভাবে আমরা প্রতিদিনই ক্লাস হয়, প্রতিদিনই আমরা পরীক্ষা নিচ্ছি। এটাতে যে সুবিধাটা হচ্ছে যে স্টুডেন্টরা আমাদের বুঝতে পারতেছে যে আমাদের ক্লাসে আসতে হলে আমাকে পড়ে আসতে হবে, না পড়ে আসলে চলবে না। কারণ কি, আমাদের যে গার্ডিয়ান রিপোর্টিং সিস্টেমটা আছে, সেখানে আমরা প্রতিটা স্টুডেন্ট আমাদের ঢোকার সঙ্গে সঙ্গে আমরা মেসেজ দেওয়া হয় গার্ডিয়ানকে, যাওয়ার সঙ্গে সঙ্গে মেসেজ দেওয়া হয় এবং প্রত্যেকটা পরীক্ষার রেজাল্ট শিক্ষকদেরকে আর অভিভাবকদেরকে মেসেজ করা হয়, যার ফলে প্রত্যেকটা অভিভাবক জানতে পারছে যে আমার ছেলে বা মেয়ে আসলে পড়াশোনা করতেছে কিনা। যদি সে রেজাল্ট খারাপ করে তার কাছে মেসেজ পৌঁছে যাচ্ছে, সে তখন তার ছেলে মেয়েকে বলতেছে যে হ্যাঁ, তুমি কেন রেজাল্ট খারাপ করতেছো। সে একটু প্রেসারে থেকে নিজের বাবা মাকে খুশি করার জন্য হলেও সে কিন্তু পড়াশোনা করে আসতেছে। তারপরে যেটা হচ্ছে, আমাদের এখানে কোনো স্টুডেন্ট যদি কোনো রেজাল্ট খারাপ করে, আমাদের প্রতিষ্ঠানের তরফ থেকে কাউন্সিলিং সিস্টেম আছে। আমাদের অভিজ্ঞ অ্যাডমিন অফিসার আছেন, উনি প্রতিদিন দেখেন কোন স্টুডেন্ট কোন সাবজেক্টে কত মার্ক পেয়েছে আর কোন স্টুডেন্টের রেজাল্ট খারাপ করেছে, সেই স্টুডেন্টকে ধরে ধরে তাকে বোঝানো হয় কেন তোমার রেজাল্ট খারাপ হলো। আমি নিজেও প্রতিদিনই এসে আমি প্রতিটা স্টুডেন্টের রেজাল্ট দেখি, দেখে যদি কারো রেজাল্ট খারাপ হয় তাকে আমি জিজ্ঞেস করি কেন রেজাল্টটা খারাপ হলো, সে কি পড়তে পারেনি নাকি বুঝতে পারেনি না কি সমস্যা। তো এইভাবে যদি কেউ রেজাল্ট খারাপ করে তাকে কিভাবে সে ভালো করতে পারে সে পরামর্শ দেওয়া হয়, সে যেন ভালোভাবে পড়াশোনা করে আসে, অথবা তার যত ধরনের গাইডলাইন আছে সেটা দেওয়া হয়। তারপরে এইভাবে আমাদের দেখা যাচ্ছে যে আলটিমেটলি আমাদের স্টুডেন্টের ওভারঅল পারফরমেন্সটা ইমপ্রুভ করতেছে। এখন আমাদের অনেক স্টুডেন্টই আছে রেগুলার পড়াশোনা করে আসতেছে, অনেকেই আমাদের এখন ম্যাক্সিমাম 10-এ 10, 20-এ 20 এরকম হাইয়েস্ট মার্ক পাচ্ছে। আমি আশা করি ভবিষ্যতে আমাদের প্রতিটা স্টুডেন্টই এরকম যতদিন যাবে তত তাদের পারফরমেন্সটা ভালো হবে। এবং আমাদের যেটা টার্গেট যে যেহেতু এপ্রিল মাসে ইয়ার ফাইনাল পরীক্ষা হবে, আমরা ফেব্রুয়ারির মধ্যেই আমরা কোর্স শেষ করে দিব, সবগুলো সাবজেক্ট শেষ করে দিব। মার্চ এপ্রিলের দিকে আমরা রিভাইজ শুরু করব এবং মডেল টেস্ট নেওয়া শুরু করব। এই জন্য আমার বিশ্বাস, আমাদের স্টুডেন্টরা যে যে কলেজেই থাক, সেই কলেজে সর্বোচ্চ রেজাল্ট সে করবে, সর্বোচ্চ ভালো রেজাল্ট সে করবে এবং সর্বোচ্চ মার্কের অধিকারী সে হবে ইনশাআল্লাহ। এবং আমাদের এখান থেকে ঘোষণা দেওয়া আছে, যদি কেউ কোন কলেজ থেকে সর্বোচ্চ মার্ক পায়, তাকে পুরস্কার হিসেবে পরবর্তী বছরে এক বছরের এক সেট পুরো বই তাকে পুরস্কার হিসেবে দেওয়া হবে। তো এইভাবে আমাদের বিশ্বাস, আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট এমন ভাবে গড়ে উঠবে। আমার আশা যে আমি দেশের মধ্যে সেরা কিছু ছাত্র তৈরি করব, সেই উদ্দেশ্য নিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমাদের যেভাবে পড়াচ্ছি, এইভাবে আমাদের স্টুডেন্টরা যদি আমাদেরকে ফলো করে ঠিকভাবে, তারা ঠিকভাবে যে পড়াশোনা করে, আমার বিশ্বাস তারা দেশের সেরা ছাত্রে পরিণত হবে এবং বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান তাদেরকে আটকাতে পারবে না। আমাদের এখানে এক জায়গাতে সব বিষয় পড়ানো হয়, যার ফলে ছাত্রদের দূর দূরান্তে দৌড়াদৌড়ির প্রয়োজন হয় না। আমাদের রুমটা আমাদের এসি করা, মাল্টিমিডিয়া সম্পন্ন, আমাদের শিক্ষকরা প্রত্যেকটাই যোগ্যতা সম্পন্ন। আমাদের এখানে স্ট্রং ডিসিপ্লিন মানা হয়, অর্থাৎ আমাদের 4টা 4:30টার ক্লাস 4:30টায় শুরু হবে, এক মিনিট এদিক ওদিক হবে না। আমাদের কোনো টিচার এক মিনিট দেরি করে আসতে পারে না। এখানে আমাদের স্ট্রং প্রিন্সিপাল, এবং কোন দিন কোন টিচার কি পড়াচ্ছেন সেটা তাকে আমাকে ডিক্লেয়ার করতে হবে। এবং আমাদের স্টুডেন্টরা আমাদের রেগুলার রিপোর্ট দিচ্ছে তাদেরকে কি পড়ানো হচ্ছে। কাজে এখানে কোনো প্রকার গ্যাপ রাখার কোনো সুযোগ নাই। কাজে আমার বিশ্বাস আমাদের ছাত্ররা ইনশাআল্লাহ তারা সেরা স্টুডেন্ট হয়ে আমাদের এই প্রতিষ্ঠান থেকে বের হবে এবং বড় বড় ভালো ভালো প্রতিষ্ঠানে, দেশের সুনামধন্য প্রতিষ্ঠানে তারা চান্স পাবে এবং আমাদের মুখকে আমাদের উজ্জ্বল করবে। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।